সচভাগের এক ভাগ দামে বাংলাদেশে তৈরি করে সেটা দিয়ে পাইলটদের ট্রেনিং দেওয়া সম্ভব যেটা আমি একজন অদক্ষ লোক যে কখনোই প্লেনে উঠেও নাই চালায়ও নাই এরকম একজন অদক্ষ লোক হয়েও এটাকে আমি সুন্দরভাবে ব্যালেন্স করতে পারি তো তাহলে বোঝা যাচ্ছে যে এটার ব্যালেন্স কতটা সুন্দর আর এরকম ব্যালেন্স দিয়ে যদি আমি এটাকে বড়ো করে তৈরি করি সেটা দিয়ে পাইলটের প্রশিক্ষণ নেওয়া অবশ্যই সম্ভব তো তারপরে সেটাকে যদি আরও ডেভেলপ করা যায় সেটা কমার্শিয়ালে নেওয়াও সম্ভব তো আমি আশা করব যেন সরকার আমাকে সাহায্য করে এবং এই কাজে কোনো বাধা না দেয় আমি পেশায় একজন ইলেকট্রিশিয়ান বিশেষ করে ফায়ার অ্যালার্মের কাজ করি ফায়ার এলাম সেন্সরের কাজ করি আপনার বড় বড় ইন্ডাস্ট্রিয়ালের অফিস আদালত গার্মেন্টস এগুলোতে ফায়ার অ্যালার্মের কাজ করি আর পাশাপাশি এই প্ল্যানটা তৈরি করেছি এটা আমার টোটাল চার বছর তিন বছর গবেষণা করতে হয়েছে তারপর এটার কাজ শুরু করি এটা করতে এক বছর টোটাল চার বছরের পরিশ্রমে এটা সম্ভব হয়েছে আর এইটার ভিতরে যে ম্যাটেরিয়াল আছে সেগুলো প্রায় দেড় লাখ টাকার মতো খরচ হয়েছে আর এটা বানানোর জন্য যে জ্ঞানটা দরকার তো সেই জ্ঞানটা অর্জন করতে আনুমানিক আট দশ লাখ টাকা খরচ হয়ে গেছে গত চার বছরে এটাতে আমি অ্যালুমিনিয়াম এস এস লোহা সবই ব্যবহার করছি যেখানে যেটা পারফেক্ট হয় সেইটাই ব্যবহার করছি আর ইঞ্জিন হিসাবে আমার সামর্থ্য অনুযায়ী মাত্র তেরো হাজার টাকা দিয়ে একটা পানির পাম্পের গড়া ইঞ্জিন আমি এটাতে ব্যবহার আসলে একটা উদ্ভাবন কিভাবে কার মাথায় আসে সেটা সে পারফেক্টলি বলতে পারে না তো আমার আর্সিপ্লেন প্লেন বানানোর শখ ছিল আমি আরসি প্লেন বানাইছি উড়াইছি তো সেইখান থেকেই আস্তে আস্তে এটার প্রতি আমার চিন্তাভাবনা আছে আর আমি চিন্তা করি যে হয়তো আমার এরকম মেধা আছে যে আমি এটা চেষ্টা করলে পারবো তো সেই সেই হিসাবে আমি আল্লাহর উপর ভরসা রেখে এটার কাজ শুরু করি আর দীর্ঘ চার বছর পরিশ্রমে আল্লাহর রহমতে আমি এখন সফল আর কি এটাকে আমি সুন্দরভাবে ওড়াইতে পারি কয়েকদিন আগে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর মাধ্যমে জানতে পারি যে আমাদের মানিকগঞ্জ জেলায় শিবালয় উপজেলায় আমাদের একজন তরুণ উদ্ভাবক উনি আমাদের এই বিমানটি তৈরি করেছেন এটা দেখে আমি পরে ইউটিউব ভিডিও লিঙ্কটা দেখি কয়েকবার দেখে আমার কাছে মনে হয়েছে যে আমার এই বিষয়টা দেখতে আসা দরকার বিষয়টা সম্পর্কে জানা দরকার পাশাপাশি এই বিমান তৈরি এবং এই উড্ডয়নের কিছু টেকনিক্যাল বিষয় আছে এই বিষয়গুলো ওনার সাথে শেয়ার করা দরকার আর ওনাকে যদি কোনো ধরনের সহযোগিতা করা যায় সরকারের পক্ষ থেকে সেই বিষয়গুলো ওনার কাছে জানা দরকার এই কারণে আমরা এখানে এসেছি আপনারাও আমাদের সাথে এসেছেন আমাদের সরকারি কর্মকর্তাগণও এসেছেন আমরা এখন এই জুলহাস সাহেবের এই বিমানটি উড্ডয়ন দেখব দেখে তারপরে আমরা ওনার কাছ থেকে শুনবো ওনার কি কি প্রয়োজন সেগুলো আমরা জেনে সরকারিভাবে যতটুকু সম্ভব ততটুকু আমরা করবো ইনশা